নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নৃসিংহপুর বর্মনপাড়া এলাকায় মহিলা পরিচালিত দুর্গাপুজো মণ্ডপে হামলার অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বর্মনপাড়া জাগরণী সমিতি নামে এই বারোয়ারি পুজোর সভাপতি শোভারানী বর্মন অভিযোগ করেন, গত ৩০শে সেপ্টেম্বর গভীর রাতে প্রায় আড়াইটে নাগাদ বিজেপি পঞ্চায়েত সদস্য পাপন বর্মনের ইন্ধনে বেশ কয়েকজন দুষ্কৃতী লাঠি, সোটা ও ইট নিয়ে পুজো মণ্ডপে তাণ্ডব চালায়। ভাঙচুর করা হয় চেয়ার ও অন্যান্য আসবাবপত্র, নষ্ট করা হয় প্রতিমার ফুল, বেলপাতা, মালা ও পুজোর সামগ্রী। ফলে স্বাভাবিকভাবে পুজোর কার্যক্রমে বাধা সৃষ্টি হয়। এই ঘটনার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার পর পুজো কমিটির পক্ষ থেকে মাইকে প্রচার করে জানানো হয়, অভিযুক্তরা যদি নিঃশর্তে ক্ষমা চান তবে প্রশাসনের দ্বারস্থ হবেন না।
সিসিটিভি ফুটেজ আছে আমাদের কাছে, আমি খবরটা পেয়েছি, কারণ ওই পুজোর সাথে আমি বিশেষভাবে যুক্ত, সেজন্য সিসিটিভি ফুটেজ আছে। সিসিটিভি ফুটেজ অনুসারে পুলিশ প্রশাসন নির্দিষ্টভাবে তদন্ত করবে। একটা প্রশ্ন কিন্তু থেকে গেল।
তবে অভিযোগ, সেই প্রচারের পর ফের উত্তপ্ত হয় পরিস্থিতি। গত ২রা অক্টোবর রাত সাড়ে দশটা নাগাদ অভিযুক্তরা পুনরায় পুজো মণ্ডপে এসে উপস্থিত মহিলাদের উপর চড়াও হয়। অভিযোগ, মহিলাদের অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয় এবং শারীরিকভাবে হেনস্থাও করা হয়। উপস্থিত কয়েকজন ব্যক্তি প্রতিবাদ করলে তাদের উপর এলোপাথারি হামলা চালানো হয়। পুজো কমিটির দাবি, অনুদানের টাকার কাটমানি না দেওয়ার কারণেই পঞ্চায়েত সদস্যদের মদতে দুষ্কৃতীরা এই হামলা চালায় বলে অভিযোগ। যদিও অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ঘটনা প্রকাশ্যে আসতেই তৃণমূলের পক্ষ থেকে রাজ্যের বিরোধী দলকে তীব্র কটাক্ষ করে প্রতিক্রিয়া দিয়েছেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। অপরদিকে জেলা বিজেপির পক্ষ থেকে এই ঘটনা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে তৃণমূল কংগ্রেস মিথ্যে অভিযোগ করেছে বলে অভিযোগ করেছেন। তবে ঘটনায় স্থানীয় পঞ্চায়েত প্রধান দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনায় পুজো কমিটির পক্ষ থেকে শান্তিপুর থানায় ৮ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। Bureau report, big news Bangla.